আসসালামু আলাইকুম। আজকে আমার সম্পূর্ণ খামারের কাজ শেষ করে তারপরে ভাবলাম দুপুরবেলা আজকে যদি একটু আম্মা খাই তাহলে ভালোই হয়। আমাদের নিজেদের গাছ থেকে আম পারলাম, আম পাড়া শেষে আমি সবাইরে ফোন দিলাম, কারণ দুপুরবেলা আম যদি একা খাই তাহলে এরকম একটা মজা পাবো না, তাই সবাইরে ফোন দিয়ে বললাম। সবাই আমার বাড়িতে আসলো, আসার পরে সবাই মিলে মানে আম খাওয়া কি যে একটা মজাদার বিষয় এটা, ঠিক আছে। আসলে দুপুরবেলা যে সবাই মিলে একসাথে মানে আম খাওয়া কি যে একটা মানে ভালো লাগে, ঠিক আছে। আম এমনিতেই দুপুরবেলা ভালো লাগে, এরপরে যদি আবার সবাই মিলে একসাথে খাওয়া যায় তাহলে মানে খুব একটা আনন্দের একটা বিষয় হয়। সবাইরে ফোন দেওয়ার পরে সবাই কম বেশি মানে আসলো, আসার পরে আমরা সবাই মিলে একসাথে আম ছুলতেছি, মানে কি যে একটা মজাদার বিষয় এটা। আমি যদি আমার গাছ থেকে একা আম পাইরে খাইতাম তাহলে আমি এতটা মজা পাইতাম না আমি, আর একসাথে মানে এত আনন্দ হইতো না। এই জন্য আমি সবাইরে ফোন দিছি, ফোন দিয়ে তারপরে সবাই মিলে একসাথে আম খাইতেছি। আম ছোলার সময় কি যে একটা আনন্দ, মানে আপনাদের আমি বইলা বোঝাইতে পারবো না। আর আমাদের সব থেকে কষ্টদায়ক বিষয় এইটাই যে এখন মানে আমরা একসাথে যত ভাই ব্রাদার ছিলাম এখন তারা আমাদের মাঝে নাই, তারা সবাই প্রবাসী হয়ে গেছে। অবশ্যই তারা এই ভিডিওটা যদি দেখে অবশ্যই তারা মিস করবে আমাকে, আমরা সব সময় তাদেরকে মিস করি। জানি না তাদের সাথে আর কবে দেখা হবে, এমনও হইতে পারে তারা দেশে আসলো আর আমাগো ভিতরের কেউ আবারও প্রবাসে চলে গেল। যাই হোক, সবাই সবার জন্য দোয়া করবেন, সবাই সবার নিজ স্থান থেকে মানে ভালো থাকুক। আমাদের আমগুলো কাটা শেষ, কাটা শেষ করার পরে আমার ভাতিজা আমগুলো মাখাইতেছে, আমগুলোর সাথে মানে তেঁতুল দিতেছি, কাসন্ত দিতেছি, আরো মশলা আছে, এইগুলো শেষে মানে কি যে একটা মজাদার বিষয় হবে এরকম মনে হইতেছে আমার। কিন্তু আমার আমগুলোর ভিতরে আমার ভাতিজা আবার কিছু আম আনছিল, কিন্তু সেই আমগুলো যে এতটা টক, ঠিক আছে, আপনাদের বইলে বোঝাইতে পারবো না এত টক হয়েছে সেই আমগুলো। কিন্তু টক হইলে কি হবে, ঠিক আছে, একটা জিনিস কি একসাথে যে কোনো জিনিস যদি আপনি খান তাহলে মানে এতটা মজা লাগবে, যদিও একটু সেই সময় খারাপ হয় সেই জিনিসগুলো, কিন্তু মজা লাগে অনেকটা। আর একটা কথা কি, গ্রাম অঞ্চলে মানে প্রায় জায়গায় এরকম একসাথে সবাই মিলে আম মাখাই খায়, এটা মানে শহর অঞ্চলে আমার মনে হয় না বেশি একটা হয়, গ্রাম অঞ্চলে বেশি হয় এরকম একসাথে আম মাখাই খাওয়া। আমাদের আমগুলো কিছু সময়ের মধ্যেই শেষ হয়ে গেল। আজকে অনেকটাই আনন্দ হলো, মানে আম মাখাই খেলাম সবাই মিলে একসাথে, এরকম আনন্দ হয় না, খামারের কাজ কাম করা লাগে সব সময়, এই জন্য হয় না। যদিও আমার ইচ্ছা থাকে সবার সাথে সময় দেওয়া এরকম, মানে তারপরও হয় না, কারণ কাজ কাম থাকে সব সময়। আমাদের জন্য সবাই দোয়া করবেন। আজকের ভিডিও আমার এই তোমাদের শেষ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।